প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ক্যাম্পে ঠাঁই নেই, কক্সবাজারে নতুন করে আরও এক লাখ আঠারো হাজার রোহিঙ্গা। পাকিস্তানের সন্ত্রাসীদের সাথে গোলাগুলি, সেনা সদস্য সহ নিহত নয়। অন্যদিকে ইসরায়েলি হামলায় একদিকে প্রাণ গেল চুয়ান্ন ফিলিস্তিনির। নয়াদিল্লিকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি পাকিস্তানের। অপরদিকে ভারতের বিভিন্ন রাজ্যে নিরাপত্তা মহড়ার নির্দেশ। মস্কোতে ভয়াবহ ড্রোন হামলা, বন্ধ সব বিমানবন্দর। পররাষ্ট্র উপদেষ্টাকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর ফোন। ইসরায়েলি ধ্বংসযজ্ঞ তুলে ধরে পুলিৎজার পেলেন ফিলিস্তিনি কবি। অন্যদিকে অনুসন্ধানী সাংবাদিকতায় রয়টার্স, চার বিভাগে জয় নিউ ইয়র্ক টাইমসের। জামিনে মুক্তি পেয়ে ছয় বিএনপি নেতাকর্মীকে কোপালেন যুবলীগ নেতা। দেশের মাটিতে পা রাখলেন খালেদা জিয়া, সতেরো বছর পর দেশের মাটিতে জুবাইদা রহমান, উঠবেন ধানমন্ডিতে। এখনও ভিসা হয়নি চার হাজার তিনশো পঁয়ষট্টি হজযাত্রীর। ময়মনসিংহের ছয় থানা ওসিকে একযোগে বদলি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাত, সহিংসতা ও চরম খাদ্য সংকটের ফলে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশের ঢল থামছে না। গত দেড় বছরে নতুন করে এক লাখ আঠারো হাজার রোহিঙ্গা উখিয়া ও টেকনাফে আশ্রয় নিয়েছেন। ফলে বর্তমানে তেত্রিশ রোহিঙ্গা ক্যাম্পে আশ্রয় সংকট চরমে পৌঁছেছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর বসবাসের ঘর বরাদ্দ চেয়ে বাংলাদেশ সরকারকে চিঠি দিলেও এখনও তার কোনো সাড়া মেলেনি। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের উত্তর ওয়াজিরিস্তান, খাইবার ও বান্নু জেলায় সেনাবাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের গোলাগুলিতে এক সেনা সদস্য ও আটজন সন্ত্রাসী নিহত হয়েছেন। শনিবার ও রবিবার চালানো অভিযানে এই সংঘর্ষ হয় বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর আইএসপিআর, যা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে পরিচালিত হয়। অন্যদিকে গাজা ইসরায়েলি হামলায় একদিনে অন্তত চুয়ান্ন ফিলিস্তিনি নিহত ও শতাধিক আহত হয়েছেন। ফলে মোট নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় বাউন্ন হাজার ছয়শো জনে। গত আঠারোই মার্চ থেকে নতুন করে হামলা শুরুর পর নিহত হয়েছেন প্রায় দু হাজার পাঁচশো জন। মঙ্গলবার আল জাজিরা ও আনাদোলু এ তথ্য জানিয়েছে।
পেহেলগামের সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনা চরমে পৌঁছেছে, যা সামরিক সংঘাতে রূপ নিতে পারে। এ পরিস্থিতিতে এলওসি বরাবর সম্ভাব্য ভারতীয় হামলা নিয়ে সতর্ক করেছে পাকিস্তান। প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ হুঁশিয়ারি দিয়ে বলেন, পাকিস্তানে হামলা হলে নয়াদিল্লিকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। সোমবার এক্সপ্রেস ট্রিবিউন এ তথ্য জানিয়েছে। অপরদিকে পেহেলগাম কাণ্ডের দুই সপ্তাহ পরও প্রত্যাঘাত না করলেও দেশ জুড়ে যুদ্ধকালীন প্রস্তুতির মহড়া চালাতে যাচ্ছে ভারত। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগামীকাল বুধবার এ মহড়ার নির্দেশ দিয়েছে রাজ্য সরকারের মুখ্য সচিবদের, যাতে যুদ্ধের পরিস্থিতিতে নাগরিকদের প্রাণহানি ও ক্ষয়ক্ষতি এড়ানো যায়। রাশিয়ার মস্কোতে ভয়াবহ ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এ নিয়ে টানা দ্বিতীয় রাত ইউক্রেনের ড্রোন হামলার মুখে পড়ল মস্কো। এই হামলার ফলে এদিকে সর্বশেষ হামলার পর মস্কোর চারটি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। কয়েকটি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করার দাবিও করেছে রাশিয়া। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার সোমবার টেলিফোনে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি ভারতের অপ্রমাণিত অভিযোগ ও সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ একতরফা পদক্ষেপে আঞ্চলিক উত্তেজনার বিষয়ে অবহিত করেন। পররাষ্ট্র উপদেষ্টা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে সংযম ও উত্তেজনা প্রশমনের উপর গুরুত্বারোপ করেন। পুলিৎজার পুরস্কারের মতামত বিভাগে সম্মাননা পেয়েছেন ফিলিস্তিনি লেখক, কবি ও সাহিত্যিক মোসাব আবু তুহা। The new ইয়র্কারে প্রকাশিত একাধিক প্রবন্ধের জন্য তিনি এই সাংবাদিকতার নোবেল খ্যাত পুরস্কার অর্জন করেন। তবে তার এই অর্জনের পর ইসরায়েলপন্থীরা তাকে যুক্তরাষ্ট্র থেকে বিতাড়নের দাবি তুলেছে। অন্যদিকে দু হাজার পঁচিশ সালের পুলিৎজার পুরস্কারের অনুসন্ধানী সাংবাদিকতা বিভাগে পুরস্কৃত হয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। বাকি চার বিভাগে জয় পেয়েছে নিউ ইয়র্ক টাইমসের। বরিশালে জামিনে মুক্তি পেয়ে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা করেছেন ওয়ার্ড যুবলীগ সদস্য আল আমিন। সোমবার রাতে চাঁদমারি কলোনিতে আল আমিন ও তার বাহিনী ছয় বিএনপি নেতাকর্মীকে কুপিয়ে গুরুতর আহত করে। হামলার কারণ হিসেবে ভুক্তভোগীরা জানান, আল আমিন বাহিনীর মাদক ব্যবসায় বাধা দেওয়ার জোরেই এ হামলা। আহতরা শেবাচিম হাসপাতালে চিকিৎসাধীন। এর আগে দু হাজার চব্বিশ সালে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে বিএনপি নেতাকর্মীদের কুপিয়ে গুরুতর আহত করেছিল আল আমিন। লন্ডনে চিকিৎসা শেষে দীর্ঘ চার মাস পর দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। মঙ্গলবার সকালে কাতারের আমিরের বিশেষ ফ্লাইটে তাকে বহনকারী বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। একই ফ্লাইটে ফিরেছেন তার বড় পুত্রবধূ ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। ষোলো বছর পর দেশে ফিরে বাবা ধানমন্ডির বাড়িতে উঠেছেন।
এখনও চার হাজার তিনশো পঁয়ষট্টি জন হজযাত্রী ভিসা হয়নি, তবে চুয়াত্তরটি ফ্লাইটে ত্রিশ হাজার একশো চৌত্রিশ জন হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। সরকারি ব্যবস্থাপনায় পাঁচ হাজার চৌষট্টি জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় বিরাশি হাজার সাতশো পঁয়ত্রিশ জন হজযাত্রী ভিসা পেয়েছেন। ধর্ম মন্ত্রণালয় জানিয়েছে, বাকি হজযাত্রীদের ভিসা প্রক্রিয়া চলমান রয়েছে। ময়মনসিংহে ছয় থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে একযোগে বদলির আদেশ দেওয়া হয়েছে। থানাগুলো হল কোতোয়ালি মডেল থানা, গৌরীপুর, ভালুকা, নান্দাইল, হালুয়াঘাট ও মুক্তাগাছা। চার ও পাঁচই মে পুলিশ হেডকোয়ার্টার্সের পার্সোনেল ম্যানেজমেন্ট দুই শাখার এআইজি মোহাম্মদ মেনহাজুল আলম স্বাক্ষরিত চিঠিতে তাদের বদলির আদেশ দেওয়া হয়। আদেশে বলা হয়েছে, জনস্বার্থে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার পৃথক দুটি প্রজ্ঞাপনে চার ওসি বদলির আদেশ জারি করা হয়। এর আগে সোমবার আরও দুই থানার ওসি বদলির আদেশ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.